বাচ্চাদের খুশি করার জন্য কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না, নিজেদের সামান্য একটু চেষ্টাই যথেষ্ট। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। রেডি হয়ে গিয়েছি সকালে স্কুলে যাওয়ার জন্য। আলিফকে নিয়ে স্কুলে যাব, তো ও রেডি হচ্ছে, ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও নিয়ে নেই। আর এদিকে আয়রা ঘুম থেকে উঠেই বিরক্ত করা শুরু করে দিয়েছে। ও মোবাইল দেখতে চাচ্ছিল, না হলে টিভি দেখবে। তো টিভি, আমাদের টিভি কার্ডের সমস্যা হওয়ার কারণে টিভিটা ঠিকঠাক মতো দেখাও যাচ্ছিল না। আয়রা ঘুম থেকে ওঠার আগেই আলিফের বাবার জন্য আমি সকালে নাস্তা রেডি করে নিচ্ছি। তো রাতে রান্না করা ভাত ছিল, সেটাই অল্প কিছু ভাত ছিল, ওইটাই আমি হচ্ছে মরিচ, পেঁয়াজ আর ডিম দিয়ে ভাজি করে দিব আলিফের বাবাকে। আর এখান থেকে আমিও অল্প একটু খেয়ে নেব। আর সাথে ফ্রিজে ফ্রুট ছিল, তারপরে শসা ছিল, এগুলো দিয়েই সকালের নাস্তাটা শর্টকাটভাবে করে নিব। আর আমি কিন্তু প্রায় রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে এভাবেই ফ্রাইড রাইস করে দিই আলিফের বাবাকে। তো আয়রা বিরক্ত করতেছিল, সেই জন্যই ওকে বললাম যে ঠিক আছে চলো আমি একটু তোমাকে সাজুগুজু করাই দেই। তো ওর বার্থডেতে এই ড্রেসটা ওর কাকু ওকে গিফট করেছিল, জাপান থেকে পাঠিয়েছিল। তবে এই ড্রেসটা ওকে পরানো হয় নাই, কারণ ওর জন্মদিন ছিল মার্চ মাসের পাঁচ তারিখে, কিন্তু ওই দিনই আমার আব্বু মারা যাওয়ার কারণে আর ওর বার্থডেতে ওর জামাও পরানো হয় নাই, আর সেরকম কেক টেক কিছুই কাটা হয় নাই। আমরা খবর পেয়ে চলে গিয়েছিলাম বাড়িতে। তাই ভাবলাম তো ও আবার একটু সাজুগুজু করতে পছন্দ করে, তো বললাম যে চলো তোমাকে আমি নতুন ড্রেস পরাই দেই। এই যে হালকা করে একটু লিপ গ্লোস দিয়ে দিয়েছি আর চোখে একটু আইলাইনার দিয়ে দিয়েছি। তো এই যে ওকে কিন্তু মোটামুটি সুন্দরই লাগছে। আর কিছুদিন আগে ওর প্রচণ্ড জ্বর হওয়ার কারণে ও অনেকটা শুকিয়ে গিয়েছে, ওর চুলটাও কেটে দিয়েছিলাম, এই জন্য একটু আরও বেশি শুকনা শুকনা লাগছে। তারপরেও কিন্তু ও অনেক খুশি হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু অনেক কান্নাকাটি করেছিল, এখন কিন্তু ও নতুন ড্রেস পরে আর এই যে মাথায় যে মুকুটটা এটা পরেও কিন্তু ও অনেক খুশি হয়ে গিয়েছে। ওর কান কিন্তু ছিদ্র করে নাই, এটা হচ্ছে টিপ কানের দুল। আর ও কিন্তু ম্যাজিক দেখাচ্ছে, এই যে যে ম্যাজিকের যে ইয়াটা থাকে লাঠির মতো, এটা কি নাম আমি জানি না, তো এটা দিয়ে ম্যাজিক দেখাচ্ছে। আর ওর বাবাকেও দেখাচ্ছে, দেখো আমি কিভাবে সাজুগুজু করেছি। এদিকে ও ওর ক্যাপ্টেন বাইকে উঠেও একটু খেলা করতেছিল, আর আমি একটু ভিডিও করে নিয়েছি। ওর মোবাইল ছাড়া কোনো কিছুতেই যখন ও থামছিল না, তো তখন আমার মাথায় এই বুদ্ধিটাই আসলো যে ওর নতুন ড্রেসটা ওকে পরাই, তাহলে ওর মন মুখ অনেকটা ভালো হয়ে যাবে। আর এই ভিডিওটা ছিল রাত্রে। আলিফকে বললাম আয়রা মেহেদি দিয়েছে, তুমি ওর হাতের একটু ভিডিও করো। আর দেখেন কি অবস্থা করেছে ভিডিও নাড়াচাড়া করতে করতে। এই শর্ট ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করেছিলাম, এখানে অনেক ভিউ হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এটা হচ্ছে রিভার্স ভিডিও, তো সবাই আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে।